অনুমান সারা ছাত্র আছে চট্টগ্রাম তে রণ আছে ঢাকাতে তে রণ আছে এই কোয়ার্টার রণ আছে স্যার রাত দুটো দিন থেকে আপনারা ই ব্যাক টু তো গাড়িতে করছিলেন না স্যার আপনার সাথে কার কে ছিল স্যার আপনি একাই ছিলেন এই যে আপনি আপনাদের আটা করছে কোথা থেকে স্যার

আব্দুলপুর এটা হচ্ছে ওই উপর দিকে ভারতর পাশে কি ঠিক আমার সামনে কোন গঙ্গা সাগরের পাশে গঙ্গা সাগরের পাশে আব্দুলপুর ওই পাশে কি না আব্দুলপুর ঠিক কত দূরে এটা সীমান্ত থেকে বেড়া দুইশো মিটার